বন্ধুরা, এই ভর্তাটা একবার ট্রাই করে দেখুন। জ্বর, কাশি, সর্দি যাদের হয়েছে মুখে রুচি ফিরে চলে আসবে। একবার খেয়ে দেখুন এই ভর্তাটা। বটবটি ভর্তা। বটবটি কেটে জলে ধুয়ে ডুবিয়ে রেখেছি। জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন সব ছাড়িয়ে নিয়েছি। খালি মানে এমনি কড়ায় রসুন কাঁচা লঙ্কাগুলোকে একটু ভাজতে হবে হালকা একটু আগে। তারপরে সর্ষের তেল দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তরকারি শাক খেতে ইচ্ছে করছে না, এইভাবে ভর্তা করে দেখুন, দারুণ লাগে খেতে। একবার ট্রাই করবেন। সুন্দর করে ভেজে তুলে নিতে হবে লাল লাল করে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব এগুলোকে। কাঁচা লঙ্কা রসুন ভাজা হয়ে গেছে। এবারে সেই তেলে করে শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিতে হবে যাতে মচমচে থাকে বাটার সময়। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব প্লেটে। কুচনো পেঁয়াজ এবারে ভেজে নেব। সুন্দর করে কুচনো পেঁয়াজগুলো লাল লাল করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। সেই তেলে এবারে দুটো টমেটো কেটে, একটা টমেটো কেটে ভেজে নেব ভালো করে, সিদ্ধ যাতে হয়ে যায়।
টমেটো এক পাশ লাল হয়ে গেছে, আর এক পাশ ভেজে নিয়ে তুলে নেব। এবারে গোটা জিরে জিরে ভেজে নেব। জিরেগুলো লাল লাল করে একটু ভেজে নিয়ে তুলে নেব। এবার তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেছে। এবারে এই তেলে কাটা বটবটিগুলো জল থেকে ছেঁকে তুলে দিয়ে দেব। এক ফোঁটা জল দেওয়ার দরকার নেই, এমনিতে ঢাকা লাগিয়ে দিলে জল বেরিয়ে যাবে, সেই জলেই সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা করে কোনো জল দেওয়ারও দরকার নেই, আর তেলও দেওয়ার দরকার নেই। একটু নেড়ে লবণ দিয়ে হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। দারুণ লাগে খেতে, গরম ভাতে একবার ট্রাই করে দেখবেন। লবণ হলুদ দিয়ে দেব। ঢাকা লাগিয়ে 10 মিনিট পর খুলে দেখবেন সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ যদি হয়ে গেছে তাহলে উঠে নিও। আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব।
একটা প্লেটে ঢেলে নিই। ঢেলে নেওয়ার পর দেখুন এই যে সিদ্ধ হয়ে গেছে। আর এই যে মশলাগুলো সব কিছু একসঙ্গে বেটে নেব। শিলবাটায় দিয়ে বাটলে একটু ভালো টেস্ট লাগবে। মিক্সচার মেশিনে বাটার ততটা টেস্ট পাওয়া যায় না। শিলবাটায় বেটে খাওয়াটাই বেস্ট। আপনারা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারেন, ব্লেন্ডারে। এই মশলাগুলোও বেটে নেব। কি কি মশলা দিয়েছি দেখেছেন তো আপনারা। সব মশলাগুলো বেটে নেব সুন্দর করে মিহি করে। শুকনো লঙ্কাগুলো এবারে বেটে নেব লাস্ট। এবারে মাখিয়ে নেব সুন্দর করে। কুচনো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে সুন্দর করে শিলবাটায় মাখিয়ে নেবে লবণ দিয়ে। সুন্দর করে মাখিয়ে নেবেন। মাখানো হয়ে গেলে প্লেটে তুলে নেবেন। তুলে সাদা ভাত, গরম ধোঁয়া ওঠা সাদা ভাতের সঙ্গে এই ভর্তাটা আর গন্ধরাজ লেবু দিয়ে মাখিয়ে খাবেন, দারুণ লাগে।
সর্দি, জ্বর, কাশি থাকলে মুখে রুচি ফিরে আসবে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, সেই টেস্ট। একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। মুখে দিলেই যেন ভালো লাগলে ট্রাই করবেন একবার বাড়িতে।